খড়দহে উদ্বোধন হলো সাতাশতম বর্ষ খড়দহ পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান প্রদর্শনী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah government colony মাঠে উদ্বোধন হলো সাতাশতম বর্ষ খড়দহ পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান প্রদর্শনী। চলতি বছর খড়দহ পুষ্প প্রদর্শনী ও বিজ্ঞান প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন একাডেমি পুরস্কারপ্রাপ্ত কথাসাহিত্যিক নবকুমার বসু ও রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত চিকিৎসক শঙ্কর নাথ। রাজ্যের অন্যতম বৃহত্তম এই পুষ্প প্রদর্শনীতে তিন হাজার পাঁচশোরও বেশি রকমের ফুল ও ফলের গাছ এসেছে রাজ্যের বিভিন্ন অংশ থেকে। এই পুষ্প প্রদর্শনীতে বিশেষ আকর্ষণ যোগ করেছে প্রায় তেইশ কেজি ওজনের পঞ্চাশ দশমিক চার সেন্টিমিটারের একটি লাউ এবং বিজ্ঞান প্রদর্শনীতে খড়দহ অঞ্চলের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথা সাহিত্যিক নবকুমার বসু, চিকিৎসক শঙ্কর নাথ ও খড়দহ পুষ্প প্রদর্শনীর পক্ষ থেকে যুগ্ম সম্পাদক চিকিৎসক গৌতম মুখোপাধ্যায় ও অতীন বসু জানান,
ফুলের মেলায়
ফুলের সমারোহ মাঝে
শুনুন, ফুলের একটা যাই হোক না একটা ব্যাপার আছে, ফুল ফোটার জন্য কোনো অনুপ্রেরণার প্রয়োজন হয় না, আর ফুল হচ্ছে প্রকৃতির হাসি আসলে। যে কারণে প্রথম একটা কথাই শুধু ওখানে বলেছি যে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। যদিও আজ বসন্ত নয়, শীতের সময়, কিন্তু চতুর্দিকে যা আমাদের এখানে কি বলবো দূষণের যা পরিস্থিতি, তার মধ্যে একটা ফুলের মেলা হচ্ছে, এটাই হচ্ছে সবথেকে বড় খবর। সেটা কোথায় হচ্ছে, কেমন হচ্ছে, তার আগেই প্রশ্নটা আসবে যে একটা ফুলের মেলা হচ্ছে, এবং হচ্ছে তার সবথেকে বড় কারণ হচ্ছে যে অন্তত কিছু মানুষ এমন আছেন যারা যারা শুধু ফুল ফোটান তাই না, ফুল ফুটিয়ে তারা অন্য পাঁচজনের জন্যে তাদের মুখে হাসি ফোটান।
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছি, চলো চলো। হ্যাঁ,
সেটার জন্যই সাতাশতম এই খড়দার পুষ্প মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফুলের মেলা তো খুব কম হয়, বেশি হয় না। আজ আপনাদের এখানে ডাক্তার গৌতম মুখার্জি এবং অন্যান্যরা তাদের পরিচালনায় যেভাবে খড়দাতে ফুলের মেলা হচ্ছে, সাতাশতম মেলা আবার, এই এতদিন চালানোই ভীষণ কঠিন কাজ, তবু হচ্ছে যখন, আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আপনারাও যে এই ফুলের মেলাটাকে কভার করবেন, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন এর খবর, এর জন্য আপনাদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
কি বার্তা দিচ্ছেন?
আমরা যদি উনিশশো নিরানব্বই সাল খড়দা পুষ্প প্রদর্শনী কমিটির জন্ম, তার মানে নিরানব্বই সাল থেকে হলে সাতাশতম বর্ষ, মাঝখানে এক বছর দু বছর কোভিডের জন্য বন্ধ ছিল। কিন্তু যদি এই তো যদি ঠিক ধরেন, পুরোপুরি যদি হিসাব করেন, তাহলে উনিশশো সাতাশি সালের খড়দা উৎসব, উনিশশো তিরানব্বই সালের খড়দা উৎসব, এগুলোকে যদি ধরেন, যার থেকে এই হর্টিকালচার সোসাইটির সাথে যৌথভাবে খড়দা পুষ্প প্রদর্শনী কমিটির জন্ম, তাহলে প্রায় নিয়ার অ্যাবাউট চল্লিশ বছর হয়ে গেছে। হ্যাঁ, শুধু আমরা যেহেতু উনিশশো নিরানব্বই সালে খড়দা, ওটা তখন ছিল খড়দা উৎসব, আর এটা খড়দা পুষ্প প্রদর্শনী কমিটি নামে হর্টিকালচার সোসাইটি যৌথভাবে, সেটা এখন গিয়ে সাতাশ বছরে পড়েছে, এটা সাতাশতম বর্ষ।
প্রতি বছর খড়দা একটা সাংস্কৃতিক জগৎ জায়গা, প্রতি বছর এই ধরনের মানে কি বার্তা দেন এই ধরনের মেলা?
বার্তা একটাই, প্রথম বার্তা সুস্থ সংস্কৃতি। এটা তার যেন প্রসার ঘটে। দ্বিতীয় বার্তা, এই যে ফুল, ফুল মানুষের মিলনের চিহ্ন, ফুল মানুষের ভালোবাসার চিহ্ন। সেখানে বর্তমান যে বিভাজিত সমাজ, যেখানে ধর্ম নিয়ে ব্যবসা চলছে, ধর্ম নিয়ে বিভাজন চলছে, মানুষে মানুষে হানাহানি করছে, সারা পৃথিবীতে ঘটছে, বাংলাদেশে ঘটছে, আমাদের দেশেও ঘটছে, তার বিরুদ্ধে আমাদের যে বক্তব্য সেটা আমরা ফুলের মাধ্যমে এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেই আমরা ফুটিয়ে তুলতে চাই যে মানুষ সুস্থভাবে বাঁচুক, ভালোভাবে বাঁচুক, নতুন ইংরেজি বর্ষ যেন শুভ হয়, মানুষের হানাহানি যেন বন্ধ হয়, সারা পৃথিবী জুড়ে যেন যুদ্ধ বন্ধ হয়, মানুষ শান্তিতে থাকুক, সুস্থ থাকুক, বেঁচে থাকুক।
কে উদ্বোধন করছে?
একদম ওদিক, একদম বাদিক থেকে শুরু করি। চন্দ্রমল্লিকা, বড় চন্দ্রমল্লিকা এসছে, তার ছোটো জাত যেটা পম্পন সেটা এসছে, বিভিন্ন ধরনের সিজন ফ্লাওয়ার এসছে। ভেতরে আমরা জায়গা দিতে পারিনি, বাইরে রাখতে হয়েছে গাছ, সেগুলো আবার ওই তুলে তুলে দেওয়া হলো। তো ডালিয়া এসছে, বোগেনভেলিয়া এসছে, সিজন ফ্লাওয়ার তো বললাম, ফ্রুটস ভেজিটেবলস জায়গা দিতে পারছি না, এত এত এসছে। আচ্ছা, তারপরে গোলাপ এসছে, বনসাই, ক্যাকটাস, অর্কিড, যত রকম ফ্লোরিকালচারের সেকশন আছে সবই এসছে আমাদের এখানে এবং ভরপুর এসছে। আমরা হিমশিম খেয়ে গেছি এবছর। এত গাছ বললাম ঠান্ডার কারণে, এবার একটু ঠান্ডাটা বেশি আছে বলে এবং একটু আগের থেকে ঠান্ডা পড়েছে।
কি কেমন আশা করছেন, কত সংখ্যক মানে দর্শক বা আসবে?
দর্শক চার দিন তো আমাদের শো থাকবে, চার দিনের শোতে আমাদের মোটামুটি যা হিসেব আছে তিরিশ হাজার দর্শক হবে।
মাঠের মধ্যে যাদের এখনই উদ্বোধন হবে, অসুবিধা হবে, আপনারা সরিয়ে নিয়ে যান। মোটর বাইক যাদের আছে, যে মোটর বাইক গুলো আছে তাদের রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা সরিয়ে গেছেন। মাঠের মধ্যে অনুরোধ করা হচ্ছে, আর সময় নেই। মোটর বাইক টপগুলো সব নষ্ট হয়ে যাবে, আপনারা সরিয়ে দিন। এই পোকা, এই পোকা, এটা কি তোমার? এগুলো এই টপগুলো হয়েছে একটা কমছে। মোটর বাইক যদি যার যার আছে এখনই সরিয়ে নিয়ে যান। যে টপগুলো রাখা আছে, যদি টপ কোনো ক্ষতি।
এখন স্টার্ট।
সময় আপনাকে ড্রাই ফ্রুট দিতে হবে, সারা দুপুর ড্রাই ফ্রুট খেয়ে থাকবেন? এটা কি সম্ভব হয় নাকি এটা? বাবা।
গেটের বাইরে আছে, বাইকটা সরিয়ে দেবেন, দোকান খুলতে।
দেখতে তো হবে।
One, two, two, check, one, hello, check. Two, check, one, two, check, check. Check, one, one, two, two, hello, check. Two, check, one, hello, check, one, hello. Two, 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 check, one, two, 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 one, two.
সবাইকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের উদ্বোধন করবেন যারা, তারা চলে এসেছেন, আর কিছুক্ষণের মধ্যে রাস্তায় আছেন। সবাইকে প্রস্তুত করার জন্য। আর বাইকগুলো যারা বাইরে আছে জায়গায় রাখুন, টোকেন নিয়ে যান। কিছুক্ষণের মধ্যে চলে আসছে, আমাদের সবাই রওনা দিয়েছেন। সবাইকে এখানে চলে আসুন, সবাই চলে আসুন, গেটের সামনে চলে আসুন। আমরা সকলে উদ্বোধনটাকে সুন্দর করে তোলার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আমাদের শুভ উদ্বোধন হচ্ছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি ফিতে কাটার জন্য। গৌতম মুখার্জি আছেন, আছেন শঙ্কর নাথ এবং নবকুমার বসু। সুন্দর একটি পায়রা উড়িয়ে দিলেন।
গৌরবোজ্জ্বল সাতাশতম আনুষ্ঠানিকভাবে আমার খড়দহ পুষ্প।
জোরে হাততালি এবং ফুল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.